মান্নান ভাই লক্ষ্য নির্ধারণে ব্যর্থ হয়েছেন। আমাদের এবারের প্রতিযোগী জনাব রিপন ভাই, আমাদের এবারের প্রতিযোগী রিপন ভাই। দুঃখিত, আমাদের ঢাকাস্থ নিষ্কুঞ্জ সমিতির সম্মানিত সভাপতি মাহমুদুল্লাহ মাহমুদ ভাই। এদিকে ভাই, এদিকে।
ঢুকে গেছে রে, পাচ্ছে পাচ্ছে, এই যে পাচ্ছে। লক্ষ্য নির্ধারণ করতে পারে, পারে মাহমুদ ভাই পারে,
আমাদের এবারের প্রতিযোগী সাদাত হোসেন রিপন ভাই।
রিপন ভাই, এ রিপন ভাইও পাচ্ছে। এবার কি মোহন ভাই? এবার মোহন ভাই, বিসমিল্লাহ। এ মোহন ভাই পাচ্ছে। এটা কি সব ফুটবল প্লেয়ার, বাংলাদেশ দলের ফুটবল প্লেয়ার আমরা দেখতে পেলাম। ফুটবল প্লেয়াররা মোটামুটি পারে, আমরা দেখতে পেলাম।
আমাদের এবারে প্রতিযোগী আজকের প্রোগ্রামের আয়োজক কমিটির আহ্বায়ক জনাব মুস্তাফিজ ভাই।
একটুর জন্য
দুঃখিত, মিলন ফরিদুল্লাহ ভুইয়া মিলন ভাই।
নাম ভুল বলার কারণে নেই। এ শালম ভাই, শালম ভাই, শালম ভাই
জনাব মুস্তাফিজ ভাই।
এ শালম ভাই,
সভাপতি গোল দিচ্ছে, এখন সাধারণ সম্পাদক। না, ওইটা হয় নাই। এ শালম ভাই পাচ্ছে, পাচ্ছে। এখন শালম ভাই দেখ লক্ষ্য নির্ধারণ, আমরা দেখতে পাচ্ছি লক্ষ্য নির্ধারণ করছে।
আমাদের এবারে প্রতিযোগী রবি ভাই। রবি ভাই ব্যর্থ হয়েছেন। আমাদের পরবর্তী
আচ্ছা, সুতা দিয়েন না, সুতা দিয়েন না,
আমাদের এবারে প্রতিযোগী নেসার কাকা এই ব্যর্থ হয়েছেন লক্ষ্য নির্ধারণে। আমাদের এবারের প্রতিযোগী আলমগীর ভাই ব্যর্থ হয়েছে।
হবে না, হবে না, এটা হবে না, হবে না, এটা হবে না।
আরো জায়গা দেন, জায়গা দেন, এই পাশে জায়গা দেন।
ক্রীড়ামন্ত্রী মারিয়েলার।
সোহাগ ভাই উনি ব্যর্থ হয়েছেন। আমাদের এবারের প্রতিযোগী সাজ্জাদ মাহমুদ সুমন ভাই এক সময় একটু গোল ফুটবলার ছিলেন, দেখা যায় উনি লক্ষ্য নির্ধারণ করতে পারেন কিনা, তো ব্যর্থ হয়েছেন ভাইয়া।
ভাইয়া আপনি আর একটু পিছন থেকে ভিডিও করেন।
আমাদের এবারের প্রতিযোগী আনিস ভাই, আনিস ভাই সফল হয়েছেন। আপনি একে এদিকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের এবারের প্রতিযোগী আলাউদ্দিন ভাই, চট্টগ্রাম স্থানীয় স্কুল জেলা সমিতির সাধারণ সম্পাদক। আলাউদ্দিন ভাই সফল হয়েছে।
না, এটা কি? এটা হবে না, ওটা বারে লাইগা ঢুকছে।
আমাদের এবারের প্রতিযোগী নজরুল ভাই,
না, বারে লাইগা ঢুকছে। ও
না বেশি জন দিতে যার তাহলে তো হইতো না, মানে বেশি দিতে যার কই।
প্রবেশ করেছে বল, এরপরে ঢুকছে,
আলম বাচ্চা আছে তার বাচ্চা বাচ্চার ভিতরে।
বাজার পরে ঢুকছে।
আমাদেরকে একটু সুযোগ দিতে হবে, আমরা দেখতেছি না, দুঃখিত ভাইয়া। আমাদের এবারে প্রতিযোগী শাহনওয়াজ ভাই, আমরা অবিবাহিত মোহাম্মদ ভাইকে খুঁজতেছি, উনি কোথায়? আমাদের অবিবাহিত মোহাম্মদ ভাই, দুলাল ভাই আমাদের এবারের প্রতিযোগী। ভাইয়া তো লাইনে আছেন। আমাদের এবারের প্রতিযোগী মোহাম্মদ ভাই, ভাইয়া ব্যর্থ হয়েছেন। আমাদের এবারের প্রতিযোগী রুবেল ভাই ব্যর্থ হয়েছেন। আমাদের এবারের প্রতিযোগী রাকিব ভাই,
ও
সফল হয়েছেন ভাইয়া, আপনি এদিকে চলে আসেন। আমাদের এবারের প্রতিযোগী তুমান মজলিস ব্যর্থ হয়েছে। মহসিন ভাই উনি সফল হয়েছেন। ভাই এদিকে চলে আসেন। আমাদের এবারের প্রতিযোগী হাসিব ব্যর্থ হয়েছে।
এটা দাঁড়া করা মারবে একবার।
এবারের প্রতিযোগী বাবলু, বাবলু ব্যর্থ হয়েছে। আমাদের এবারের প্রতিযোগী আবুল হোসেন ভাই। আমরা অবিবাহিত রক্সিকে সরে যাওয়ার জন্য অনুরোধ করতেছি। অবিবাহিত রক্সি, দুঃখিত, আপনি খেলার জন্য উপযুক্ত না, এটা বিবাহিতদের খেলা। আগে বিবাহ করেন, তারপরে খেলা অংশগ্রহণ করেন। তোর নাম কি? অন্তর ডিসকোয়ালি।
এই এক্সট্রা একটু সোজা করে দাও, একটু সোজা করে দাও, আরেকটু এদিকে এদিকে করে সোজা করে দাও।
এবারে প্রতিযোগী সোহেল ভাই
হ্যাঁ বাস হয়েছে।
হয়েছে। এবারের প্রতিযোগী জাহিদ ভাই, সরি কালাম ভাই। এবারের প্রতিযোগী জাহিদ ভাই, হাফেজ জাহিদ ভাই। এবারের প্রতিযোগী দিন মোহাম্মদ ভাই উনি সফল হয়েছেন, এদিকে চলে আসেন। এবারের প্রতিযোগী মালিক ভাই। এবারের প্রতিযোগী নুরুল হাসান চৌধুরী রিয়াদ ভাই।
দড়ি দিয়েন না, দড়ি দিয়েন না।
ধন্যবাদ। আমাদের প্রথম
স্টাম্প বেশি শক্ত হয়ে গেছে, স্টাম্প ভাঙা ঢুকে গেল তো।
একটু বড় করেন, আর একটু বড় দেন।
আমন্ত্রিত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রতিযোগীদের একটু খেলার সুযোগ করে দেন। আমরা আর একটু স্পেস দিই, আমরা প্রতিযোগীদের আর একটু স্পেস দিই।
একটু পিছনে দাঁড়াই।
না, ব্যর্থ হয়েছেন, ব্যর্থ হয়েছেন, লক্ষ্য নির্ধারণ হয়নি।
না, এটা প্রবেশ করছে, প্রবেশ করছে, করছে তো।
এবারে প্রতিযোগী নিজাম ভাই ব্যর্থ হয়েছেন। এবারে প্রতিযোগী আমাদের জহির কাকা।
এই সরে যেতে হবে, সরে যেতে হবে, সরে যেতে হবে।
কাকা খুবই লক্ষ্য নির্ধারণ করে ফেলেছেন।
বিষয়টা কি? ঢুকছে, ঢুকে নাই তো।
Saiful uncle, Saiful uncle.
আমাদের এবারের প্রতিযোগী সাইফুল আঙ্কেল, উপদেষ্টা শতানিপাড়া সমাজ কল্যাণ সংঘ। আঙ্কেল ব্যর্থ হয়েছেন। এবারের প্রতিযোগী ফিরোজ ব্যর্থ হয়েছেন।
ঝুলন ভাইয়া।
আমাদের প্রথম রাউন্ড সমাপ্ত হলো। যারা লক্ষ্য নির্ধারণ করে পেয়েছেন আমরা ওনাদেরকে নিয়ে দ্বিতীয় রাউন্ড শুরু করতেছি।
এতক্ষণ কষ্ট করে আর কি
আর কি আছে, আর কি আছে? না না, আরেকটা।
ধন্যবাদ। প্রথম পর্বে যারা ব্যর্থ হয়েছেন দয়া করে আপনারা সরে যান।
এই আমি মারবো তো। কি আমি দেবো না।
দ্বিতীয় রাউন্ডে যারা অংশগ্রহণ করবে তাদেরকে একটু সুযোগ দেন। আমরা যারা প্রথম রাউন্ডে ব্যর্থ হয়েছি তারা একটু সরে যাই, আমরা প্রতিযোগিতার একটু সুযোগ করে দিই।
ভাইয়া দেখি দেখি দেখি।
দ্বিতীয় রাউন্ডে যারা কোয়ালিফাই হয়েছেন আমি নাম বলছি জনাব মাহমুদুল্লাহ ভাই, জনাব ইমন ভাই, জনাব রোহন ভাই।
নন মজলিস। আরে আরে আমারটা পিছিয়ে লই আয়।
আমি যাদের নাম করছি ওনারা দ্বিতীয় পর্বের জন্য কোয়ালিফাই হয়েছেন। জনাব মানিক ভাই, জনাব মুস্তাফিজ ভাই, জনাব আরিফ ভাই, জনাব আলাউদ্দিন ভাই।
এই আমার নাম বলো, নন মজলিস বলো। এই মজলিস গেল কই?
না না, সে সমাপ্ত হয়ে গেছে।
আপনি মারবেন? আরে নন মজলিস।
প্রথম রাউন্ড শেষ, আমরা এখন দ্বিতীয় রাউন্ড শুরু করতেছি। আমরা প্রথম রাউন্ড শেষ, সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে। আমরা
আরে কয় কে কি নন মজলিস বলো।
বলছে নয়ন মজলিস বলছে।
হ্যাঁ মারবো তো, নন মজলিস বলতে হবে তো।
আমি
কি আরবার
আয়োজক কমিটির
পারলাম।
আমি।